তো চলো, বিয়ে তো দেখলে অনুষ্ঠান, তো পরের দিন বিদায়ের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। এইটা হচ্ছে কিন্তু মামি। তো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে তো পরিচয় করানোই হয়নি, আসলে করাবো কি এতই ব্যস্ত যে তোমাদের সাথে তো পরিচয় করাতেই পারছি না। তো এই যে মা মেয়ের কান্না দেখো, ওদের কান্না দেখে গিয়ে আমারই কান্না পেয়ে আসছে। তো সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়ের এই দিনটা যে কী কষ্টের, একমাত্র সেই মেয়ে আর মেয়ের বাড়ির লোকই জানতে পারে, মানে বুঝতে পারে, তাছাড়া আর কেউ বুঝবে না এই মানে এই যন্ত্রণাটা, ব্যথাটা। তখন মানে কী যে হয় সে একমাত্র ওই যে বললাম প্রতিটা মেয়ে আর তার বাড়ির লোকই জানতে পারে। আর এই যে এই টাইমটাতে এই যে তোমার কি ঋণ শোধ করলাম না কি ছাতার মাথা বলতে হয়, এটা তো আমার একদমই ভালো লাগে না। আমি তো বলিই নি, আমি তো বলবো না জেদ করেই ছিলাম, তবুও নিয়মের বশে আমাকে বলতে বলেছিল, তবুও আমি বলে কাঁদতে কাঁদতে তো বলেছি আমি করলাম না, মানে আমি নিয়ম পুরো উল্টো পাল্টে দিয়েছি। তো জানি না এই নিয়মগুলো কেন করে, কিসের জন্য করে। এই মুহূর্তটা এমনি একটা মেয়ের মনের অবস্থা অন্যরকম থাকে, তারপরেও যে কেন এই নিয়মগুলো হয় জানি না। যাই হোক, আমি সকাল সকাল স্নান টান করে চলে এসেছিলাম, কালকে রাত্রে বাড়ি চলে গেছিলাম, তো আজকে একেবারে স্নান টান করে চলে এসেছি। তারপরেই দেখো চলে যাচ্ছে, তো এখন মাকে আসা যাবে না, মাই সব থেকে আপন, মাকেই নাকি আসা যাবে না, কত নিয়ম। যাই হোক, তারপরে আমি গাড়িতে জল দিয়ে দিলাম। তো গাড়ির চাকাগুলোতে জল দিতে হয়, তো এই মুহূর্তে তো কারোরই সেগুলো মাথাতে নেই, তো ওই যে বললাম একমাত্র মানে কি বলবো ওই দিতে হচ্ছে। যাই হোক দিয়ে দিলাম। তারপরে কিন্তু মেয়েকে যখন গাড়িতে তুলতে হয়, মেয়ের পাটা কিন্তু ধুয়ে দিতে হয়। এগুলো আমার বিয়ের থেকেই কিন্তু আমি জেনেছি। এবার যেহেতু মামিদের এখানে তো কারোর সেরকম বিয়ে হয়নি, সেজন্য মামি অতটা কিছু জানে না, ওই আমি একটু বলে বলে দিচ্ছিলাম যেগুলো জানি, আর আমার মায়ের কাছ থেকে শুনে নিয়েছিলাম। তো যাই হোক, টুকটাক নিয়ম যেটুকু জানি সেটুকুই করার চেষ্টা করেছি। তারপরে এই যে ওকে গাড়িতে তুলে দিলাম, দিয়ে যদিও এখান থেকে 15-20 মিনিটের রাস্তা, তবুও মানে আমার তো আরও কম, 5 থেকে 6 মিনিটের রাস্তা আমার, মানে বাইকে 6 মিনিট না 10 মিনিট মতন লাগে। তো এই যে দেখো ওর পাটা আমি ধুয়ে দিচ্ছিলাম, কারণ কেউ তো ধুয়ে দেওয়ার নেই, তো তার জন্য আমি ধুয়ে দিচ্ছিলাম। তো এই যে পা ধুয়ে দিলাম, পা ধুয়ে গাড়িতে তুলতে হয়, কেন তুলতে হয় নিয়ম কিন্তু আমি অত জানি না, করতে হয় এগুলো সেটাই বললাম। তারপর ওখান থেকে ওরা গাড়ি করে চলে আসলো, আমরা আবার মন্দিরে আসলাম, আমাদের কালী মন্দির। ওই মন্দিরে এসে ওরা প্রণাম করলো, মায়ের মন্দির আছে, তারপরে এই যে বড় ঠাকুরের মন্দির আছে, তারপর শিব ঠাকুরের মন্দির আছে। এগুলো তো মানে একটা মন্দিরের মধ্যে কিন্তু এতগুলো ভাগ আছে। তোমরা মনে হয় আমার সোমবার করার ভিডিওতে অনেকে দেখেছো, কি তখন ইউটিউব করতাম কিনা আমি বলতেও পারবো না।
তো সব এই যে সব জায়গায় প্রণাম করে নিল, নিয়ে ওরা চলে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু আমরা গিফট দেখতে বসে গেছি। ওই যে পিঙ্ক কালারের <laughs> যেটা ফার্স্ট তোমাদের দেখালাম, তো ওটা মা দিয়েছিল, তো ওকে ওইটা তত্ত্ব দেওয়া হবে। মা বলেছিল আমার চাদরটা তত্ত্বে দিয়ে দিস, তো তার জন্য এই যে গিফটটি পাওয়ানো হয়েছে সেগুলোই আমরা খোলাখুলি করে দেখছিলাম যে কেমন কি পাওয়ানো হয়েছে, কারণ মামি একা, তাই সেই জন্য একেবারে সব গুছিয়ে গাছিয়ে রেখে যাব, সেই জন্য আর কি গুছিয়ে গাছিয়ে সব কমপ্লিট করে তারপরে তো মানে আজকে এগুলো ফাঁকা না করলে কাল থেকে আবার তত্ত্ব করতে বসতে হবে। যদিও কালকে বৌভাতটা নেই বলে বাঁচা, রবিবারে বৌভাত, তো ওই জন্য অতটা অসুবিধা হবে না। আজকে একটু গিফটগুলো খুলে দেখে গুছিয়ে রেখে দেবো, দিয়ে কাল সকাল থেকে কিন্তু তত্ত্ব করতে বসে পড়বো। আজকে রাত্রেও কিছুটা করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো সেইগুলোর ভিডিও মনে হয় না নিতে পারবো, কারণ ও যা ব্যস্ত, ওই তো ভিডিওটা আমার করে দেয়, কিন্তু আমি একা করে একা তো ভিডিও করতে পারবো না, সেই জন্য। তো চলো, মোটামুটি আমাদের গিফট টিফট দেখা কমপ্লিট হয়ে গেছে। তো সত্যি একটা বিয়েতে এরকম দায়িত্ব নিয়ে কোনো বিয়ের কাজই তো আমি করিনি, ফার্স্ট টাইম করলাম। তো খুব জ্ঞানও হলো যে অনেক কিছু জানাও গেল, আবার খুব কষ্টও হয়েছে। তো হলেও কিছু করার নেই, অনেক কিছু জানা গেছে। আর একটা মাত্র ননদ বলে কথা, আর আমি একমাত্র বৌদি বলে কথা, তো সেই জন্য তো করতেই হতো এগুলো। তো হয়ে গেছে। তার পরের দিন দেখো ওদের কিন্তু রবিবার দিন সকালে ওদের বাড়িতে, আমাদের বাড়ি থেকে দুজনকে যেতে হয়, তাই গেছিলো আমার বর আর মেসোমশাই গেছিলো, মানে ওর মাসির বর। তো ওইসব কী সব নিয়ম করছিলো, তো সেগুলো একটা ছোট্ট ভিডিও করে নিয়ে এসেছে, সেই জন্য কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকলো। রাত্রে থেকে মানে আজকে বৌভাতের সকালটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। রাত থেকে কিন্তু পুরো কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, ওখানে গিয়ে ওকে কেমন সাজালো, সেগুলো দেখতে কিন্তু আমার পরের ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ফেসবুক থেকে যারা দেখছো চ্যানেলটা ফলো করে রেখো পেজটা, তো প্রচুর প্রচুর শেয়ার করে দিও। টাটা।